আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে কি করে আর ভালো থাকি, দেশের এমন একটা অবস্থা। মাইলস্টোনের কলেজের অ্যান্ড স্কুলের যে বাচ্চাগুলি এত পরিমাণ এত পরিমাণ মানে ভাষায় বলতে পারতেছি না আমি কীভাবে আপনাদের মাঝে বলবো। তবে আপনারা হয়তো অনেকে ওখানে সামনে দাঁড়িয়ে দেখছেন, বাট আমি তো দেখি নাই। যতটুকু দেখেছি ভিডিওতে ততটুকুই মানে নিজেকে আর ঠিক রাখতে পারতেছি না, তাই আপনাদের মাঝে কিছু কথা বলার জন্য আসলাম। আসলে মানুষের কখন কি হয়ে যায় কেউ বলতে পারে না। আপ্রাণ চেষ্টা করেও পাইলট প্লেনটাকে ঠিক মতো নামাইতে পারে নাই। তো কথা হচ্ছে, আমাদের দেশে মানুষগুলা কিছু কিছু মানুষের কার্যকলাপ দেখে শুনে অনেকটা মানে মানবতা আজ কোথায় আছে। দেখেন এতগুলা বাচ্চা প্রাণহানি অবস্থায়, ওই সময়টায় সবাই ভিডিও করা নিয়ে ব্যস্ত আছে, কেউ তাদের পাশে দাঁড়াচ্ছে আর কেউ ভিডিও করা নিয়ে ব্যস্ত আছে। এমন না যে সবাই সবাই করতেছে না, রিক্সাওয়ালারা ব্যবসা করতেছে, দশ টাকা বিশ টাকার দশ টাকা বিশ টাকার ভাড়া একশো দুইশো তিনশো টাকা নিতেছে। একটা পানীয় পানির বোতল যেখানে দশ টাকা বিশ টাকা, সে জায়গার ভিতরে বিশ থেকে চল্লিশ টাকা হবে হয়তোবা, সেখানে দুইশো টাকা কি করে চায়? এটা মানবতা বলে? কি করে মানবতা বলে? সবাই এগিয়ে আসা দরকার ছিল, সবাই পাশে থাকা দরকার ছিল। এই জুলাই এই জুলাই মাসে গত জুলাইতে পানি লাগবে পানি লাগবে করে মুগ্ধ কিভাবে প্রাণহানি প্রাণ হারালো, আর এই জুলাইতে রক্ত নিয়ে রক্ত লাগবে সবার। আসলে বলার মতো না এই মানে এই কথাগুলা আমি বলতেছি খুব কষ্ট করে আপনাদের মাঝে। কত মা তাদের সন্তানদের হারাইছে, কত ভাই বোন হারাইছে। আমাদের সমাজে কেন এমন হচ্ছে, কেন এরকম এতগুলা বাচ্চা এতগুলা বাচ্চা মারা গেছে, তাদেরকে গুম করা হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে যে যেখানে দুইশো তিনশো মানুষ খুঁজে পাওয়া যাইতেছে না, সেখানে বলতেছে যে বিশ চল্লিশ জন মারা গেছে। তো এটা কি ঠিক করতেছে তারা? আমরা সমাজে কি করে থাকবো এভাবে? এভাবে তো কোনোভাবে মানুষ থাকতে পারে না, একসাথে চলতে পারে না। না, সবাই যদি একত্রিত না হয় তাহলে কি করে হবে?
তো মানবতা আজকে কোথায় গিয়ে দাঁড়াইছে দেখেন আপনারা। আপনারা সবাই আমার কথাগুলো ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমি কথা বলার অবস্থাতে নাই, মনে হতেছে যে আমার চোখের সামনে যদি দেখতাম কি হতো। আর যেসব মায়েরা তাদের সন্তানদের হারাইছে, তাদের যেসব বোনরা ভাইকে হারাইছে, ভাইরা বোনরে হারাইছে, আত্মীয় স্বজনরা তাদের আত্মীয় স্বজনদের হারাইছে, নিজের পরিবারের লোকজন হারাইছে, তাদের কি অবস্থা হতে পারে, তাদের সামনে দেখে কেমন অবস্থা হতে পারে আপনারা বলুন। আমি শুধু এটুকুই বলবো, যারা এখানে, যারা আমাদের মাঝে নাই, যেসব বাচ্চাগুলি আল্লাহ নিয়ে গেছে সেই সব বাচ্চাগুলোর যেন আল্লাহ বেহেশত নসিব করে, এবং যেসব বাচ্চাগুলি, যেসব মানুষগুলা এখনও হসপিটালে আছে তাদের জন্য, তাদের যেন আল্লাহ হেফাজত করে। ঠিক, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ, আমিও দোয়া করি তারা যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে যেতে পারে, তাদের মায়ের কাছে যেতে পারে, তাদের আত্মীয় স্বজনের কাছে যেতে পারে। আসলে আমরা যারা বিদেশে থাকি তারা হয়তো বা চোখ দিয়ে দেখতে পারি কোনো কিছু, সামনাসামনি তো দেখতে পারি না, হয়তো ভিডিওতে দেখে, আমরা ভিডিওতে দেখে এতটা কষ্ট অনুভব করতেছি। তো সামনাসামনি যারা দেখেছেন, যারা সামনে আছেন, যারা পরিবারের লোকজন, তারা কি করে এগুলা মেনে নিতেছেন? আশা করি সবাই বুঝতেছেন কথাগুলা। সবাই তাদের জন্য দোয়া করবেন, তাদের যেন আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দেন। তাদের সন্তান হারানোর বেদনা তারা জানি কোনো মা এটা ভুলতে পারবে না, কোনো বাবা এটা ভুলতে পারবে না, ভাই বোন আত্মীয় স্বজন যারাই যে যারাই হারাইছে তারা এগুলো ভোলার মতো না। তারপরও তাদের জন্য আল্লাহ ধৈর্য ধারণ করেন। আর আমরা সবাই দেশে যারা আছে সবাই যেন তাদের পাশে দাঁড়াতে পারে, সবাই সবার পাশে দাঁড়িয়ে। এরকম ব্যবসা নিয়ে বসাটা কি ঠিক হচ্ছে? কেউ রিক্সা নিয়ে ব্যবসা করতেছে, কেউ পানি নিয়ে ব্যবসা করতেছে, এগুলো তো ঠিক না ভাই। সবাই সবাই সবার পাশে দাঁড়ানো উচিত। একটা ভাই দেখলাম, একটা বাচ্চা, ছোট একটা বাচ্চা আগুনে ঝলসে গেছে, ও ঝলসে যাওয়া অবস্থা, সে রাস্তা দিয়ে দৌড়াচ্ছে, কিন্তু সবাই তাকে ভিডিও করা নিয়ে ব্যস্ত, কেউ তার পাশে দাঁড়াচ্ছে না, কেউ বলতেছে না চলো তোমাকে হসপিটাল নিয়ে যাই, কেউ বলতেছে না, সবাই তার ভিডিও ভিডিও নিয়ে ব্যস্ত আছে, ভিডিও করতেছে। এগুলো তো উচিত না। আসলে লোক সমাজে আমরা কিভাবে বসবাস করব? সবাই কিছু না কিছু হলে হাত গুটিয়ে বসে থাকে, মোবাইল নিয়ে ভিডিও করে। হ্যাঁ, ভিডিও করে ঠিক আছে, ভিডিওর মাধ্যমে প্রচার হয় বা সবাই দেখে, ঠিক আছে, কিন্তু তারপরও মানুষগুলোর পাশে থাকা উচিত। সবাই পাশে থাকুন, তাদের সহায়তা করুন, এটাই আশা করি। আর এমন না যে সব মানুষ এরকম করে, হ্যাঁ কিছু মানুষের কারণে কথাগুলো আজ বলা। সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলতেছি, কোনো বাজে কমেন্ট করেন না। আশা করি সবাই বুঝতে পারবেন কথাগুলা যে কেন বলতেছি। তো কেউ বাজে কমেন্ট করে বিরক্ত করেন না। হ্যাঁ, ভিডিও ভিডিও বানাইয়া এইসব কথা বলতেছি, হয়তো আপনারা অনেক কিছু বলতে পারেন। আসলে সবাই তো সবাই একরকম বলে না, তো হয়তো বা আমি ভিডিও করে কথাগুলো বলতেছি, আপনাদের মাঝে বলতেছি বলে হয়তো বা কিছুটা হয়তো বা কিছুটা ভালো লাগতেছে, এরকম না যে সবার। আমি আসতাম না ভিডিও করতে, আজকে দুই দিন যাবত এরকমটা দেখে অনেকটা কষ্ট অনুভব লাগতেছে, তাই আজকে আসলাম এই ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে। আর আমি ভয়েস দিয়ে কখনো ভিডিও করি না, সো আপনারা সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই সবার পাশে থাকবেন। হাসপাতালে থাকা যেসব মানুষগুলো এখনও মুমূর্ষু অবস্থায় আছে তাদের জন্য দোয়া করবেন, আর যারা চলে গেছে তাদের জন্য বেহেশত নসিব করে সেটা দোয়া করবেন। সবাই সবার মতো করে সাহায্য করার চেষ্টা করবেন, এটাই কামনা। তো আপনারা সবাই আমার ভিডিওটা দেখে কেউ কোনো বাজে কমেন্ট করেন না প্লিজ, আপনাদের কাছে অনুরোধ। আসলে আমি সবার থেকে দূরে থাকি, সেজন্য আজকে মনে হচ্ছে যে মানুষ হারা, মানে যারা যারা হারাইছে, যারাদের আর্তনাদগুলা দেখছি, যা কিছু কিছু মা বাবা কিভাবে কিভাবে কান্নাকাটি করতেছে, তাদের আর্তনাদগুলো দেখে আর সহ্য করতে পারতেছি না। এরকমটা কেন, কেন আমাদের বাংলাদেশটা আজও উন্নত হয় নাই? এরকম একটা প্লেন, যে প্লেনটা অনেক দিন আগেই অনেক দিন আগেই যে প্লেনটাকে বলা হয়েছে যে এই প্লেনটা চায়না থেকে নাকি এই প্লেনটাকে করা দেওয়া হয়েছে, যে প্লেনটা অনেক পুরনো, তো সে প্লেনটাকে কেন তারা উড়াবে, কেন তারা তাও একটা স্কুল কলেজের সামনে দিয়ে যাবে, এতগুলা মানুষের এত রকম একটা অবস্থা হবে। আপনারা সবাই এটার জন্য দেখবেন তারা যেন এরকম কাজ আর না করে। সবাই যদি একত্রিত হয় সবাই, তাহলে হয়তো বা দেশের একটু হলেও বদলাবে।
তো আমাদের আমার এই ভিডিওটা সবাই দেখে কেউ কোনো খারাপ কমেন্ট করেন না। সবাই সবার জন্য দোয়া করবেন, যারা যেখানে আছেন, যে যেখানে আছেন সবাই সবার জন্য দোয়া করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওই সব বাচ্চাগুলির জন্য দোয়া রইল, যেসব বাচ্চাগুলি এখনও হসপিটালে আছে, তারা যেন তাদের মায়ের বুকে ফিরে যেতে পারে, তাদের আত্মীয় স্বজনের বুকে ফিরে যেতে পারে, এটাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।